হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে যেদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেদিন আমরা বাড়িতে বসেই একটু maternity photoshoot এর আয়োজন করেছিলাম। না না, প্রফেশনাল কাউকে দিয়ে না, বাড়িতে নিজেরা নিজেরাই। তো যেদিন maternity photoshoot টা করেছিলাম, অবশ্যই একটা ছুটির দিন দেখেই করেছিলাম। তো ও সকাল সকাল একটুখানি বেরোলো, বললো ব্রেকফাস্ট বাইরে থেকে করে নেবে, আর এখন আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নেব। ব্রেকফাস্টে আজ একটু উথাপাম বানানোর চেষ্টা করছি। ওই সুজি আর টক দই দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে অল্প করে একটু অলিভ অয়েল দিয়ে তাতে একটু ব্যাটারটা ঢেলে দিলাম, আর ওপর থেকে কিছু কুচনো সবজি দিয়ে দিলাম। তো সবজির মধ্যে ছিল হচ্ছে red and yellow bell pepper আর হচ্ছে পেঁয়াজ কুচি। ব্যাস, এবার এ পাশটা ভালো করে হয়ে যাওয়ার পর একটুখানি উল্টে দিয়ে ওই পাশটাও একটুখানি ভেজে নিলাম। ব্যাস, উথাপাম তৈরি। প্রত্যেক দিন ব্রেকফাস্টে ওই ওটস অমলেট, নয়তো অ্যাভোকাডো টোস্ট, নয়তো দুধ ওটস, এইসব খেয়ে খেয়ে একেবারে বোর হয়ে গিয়েছি। তাই ভাবলাম আজকে একটু নিত্য নতুন কিছু বানানো যাক। তাই ভাবলাম আজ একটু উথাপাম বানিয়ে খাই। আর তাছাড়া আজ যেহেতু লাঞ্চ বানাতে হবে না আমাকে, ও বলল আজকে লাঞ্চে পাস্তা বানিয়ে নেবে। তো আজকে লাঞ্চ বানানোর জন্য কোনো তাড়াহুড়ো নেই, তাই ভাবলাম আজকে সময় নিয়ে না হয় একটু ব্রেকফাস্টটাই বানানো যাক। এই যে আমার ব্রেকফাস্ট তৈরি, আর সাথে একটু সুইট চিলি সস নিয়ে নিলাম। তো চলুন ঝটপট করে এখন ব্রেকফাস্টটা সেরে ফেলা যাক। আর এখন ব্রেকফাস্ট করে ভাবলাম যে জায়গাটায় দাঁড়িয়ে photoshoot করব সেই জায়গাটা না হয় একটুখানি সাজিয়ে নেওয়া যাক। সাজানো বলতে আর কি, ওই দুদিন আগেই বেবি শাওয়ারের অনুষ্ঠান করা হয়েছিল। তো ওই দেখুন না, বেবি শাওয়ারের ব্যানার ট্যানারগুলো কিছুই খুলিনি। আর আমরা যেদিন photoshoot টা করেছিলাম তো সাধের অনুষ্ঠানে ঠিক দুটো দিন পরে, তাই ভাবলাম এগুলো না হয় লাগানোই থাক। আর বেলুনগুলো তো একটা দুটো ফুটফাট করে ফেটে গেছে, আর বাকিগুলো নিচে খুলে খুলে পড়ে গিয়েছিল। তাই ভাবলাম যে কটা বেলুন বেঁচে রয়েছে ওই কটা বেলুন দিয়েই না হয় এই বেবি শাওয়ার লেখাটার চারপাশটা একটু হার্ট শেপ বানিয়ে নেওয়া যাক। এই যে অত প্রপার হার্ট শেপ বানাতে না পারলেও মোটামুটি একটা শেপে আনতে পেরেছি। তো যাই হোক, অত দূর থেকে তো আর ছবিগুলো তোলা হবে না, যে হার্ট শেপটা ভালো করে বোঝা যাবে, মোটামুটি ব্যাকগ্রাউন্ডে বেলুনগুলো থাকলেই হলো। তো ব্যাকগ্রাউন্ডটা তো মোটামুটি সাজিয়ে নিয়েছি, আর এখন আমি স্নান টান সেরে চলে এসেছি রেডি হতে। আর আজকে maternity photoshoot এর জন্য আমরা দুজনেই হোয়াইট পরবো ঠিক করেছি। তো আমার কাছে এরকম হোয়াইট কালারের একটা ড্রেস ছিল, যেটা আমি ঘুরতে যাব বলে কিনেছিলাম। তো ঘুরতে তো আলটিমেটলি যাওয়া হয়নি, আর ড্রেসটাও পরা হয়নি। তো ভাবলাম আজকে maternity photoshoot এর জন্য না হয় এই ড্রেসটাই পরা যাক। তো আমি তো এই হোয়াইট ড্রেসটা পরছি, আর ও পরবে হোয়াইট কালারের শার্ট। তো চলুন এখন ঝটপট করে একটুখানি সাজুগুজু করে নেওয়া যাক।
প্রথমে তো ভেবেছিলাম বাড়ির সামনে যে পার্কটা রয়েছে ওখানে গিয়ে photoshoot টা করব, কিন্তু সেই সময় বাইরে যে পরিমাণে ঠান্ডা ছিল, ওই 3-4 ডিগ্রি মতো, ওই ঠান্ডায় যদি বাইরে এই ড্রেস পরে যাওয়া হয় তাহলে তো আমাকে আর খুঁজে পেতে হতো না। আর যদিও বা এই ড্রেস পরে বাইরে যেতাম, ওপরে তো সেই ভারী ভারী জ্যাকেট চাপিয়ে যেতে হতো, আর ওই ঠান্ডার মধ্যে গা থেকে তো এক মুহূর্ত জ্যাকেট খোলা যাবে না, তো ওই জ্যাকেট ট্যাকেট পরে photoshoot করার আর কী মানে বলুন তো। তাই ভাবলাম থাক বাবা, বাইরে এই ঠান্ডার মধ্যে গিয়ে আর লাভ নেই, ঘরে তো হিটার চলছে, তো ঘরে বসেই আরাম করে photoshoot টা সেরে ফেলা যাক। অনেককেই দেখি এই সময় maternity photoshoot করে থাকে, আর আমারও মনে মনে একটা ইচ্ছা ছিল যে আমিও করব, তো ওকে বলাতে ও দেখলাম রাজি হয়ে গেল। আর এমনিতেও পুরো pregnancy জার্নিতে আমার মুড ভালো রাখার জন্য যখন যেটা বলতাম তখন সেটাই করতো। এইভাবে ও সব সময় আমার পাশে থাকার জন্য আমার পুরো pregnancy জার্নিটা আরও অনেক ইজি হয়ে গিয়েছিল। আর আজকে এই ভিডিওটা এডিট করতে করতে ভাবছি ভাগ্যিস ওই সময়ের এই স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রেখেছি, কারণ জানতাম তো ওই সময়গুলো আমরা পরে অবশ্যই মিস করব। তাই তো যখন যেরকম সুযোগ পেয়েছি, যেটা ভিডিও করার ইচ্ছা হয়েছে করে রেখেছি, যাতে পরে ওই দিনগুলো যখন আমরা মিস করব ভিডিওগুলো তো অবশ্যই থেকে যাবে, তো এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আমরা আবার ওই দিনগুলোতে ফিরে যেতে পারবো। তাই তো যখন ইচ্ছা হবে ভিডিওগুলো তো অন্তত দেখতে পাবো বলুন। তো যাই হোক, এদিকে আমরা দুজনেই একেবারে রেডি photoshoot করার জন্য। আর এদিকে বেলুনগুলো এক এক করে শুধু খুলেই যাচ্ছে, কতবার যে লাগাচ্ছি। আর আমরা তো আগে থেকেই জানি যে আমাদের বেবি বয় হবে, তো তা সত্ত্বেও আমরা পিঙ্ক আর স্কাই ব্লু দুটো কালারেরই বেলুন লাগিয়েছি। তার কারণটা হচ্ছে ওই একটা জেন্ডার রিভিলের ভিডিও করব বলে, যেটা অনেক দিন আগেই একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছি। আর photoshoot এর শুরুতেই ভাবলাম যে জেন্ডার রিভিলের একটা ছোট ভিডিওটা করে নেওয়া যাক, তারপরে না হয় এক এক করে পোস্ট দিয়ে বাকি ফটোগুলো তুলব। তো একটা এই ট্রান্সপারেন্ট ছাতা কিনেছিলাম জেন্ডার রিভিলের ভিডিওটা করব বলে, আর ওই ছাতার ভেতরে কিছু স্কাই ব্লু কালারের পেপার ছোট ছোট টুকরো করে কেটে ঢুকিয়ে দিয়েছি। আর এরপর ছাতাটা ওপরের দিকে খুললেই কাগজের টুকরোগুলো সব গায়ের মধ্যে পড়বে। তো এইভাবেই জেন্ডার রিভিলের ভিডিওটা করব ভেবেছি। একবারে তো হয়নি, দুবারে করেছি। আর এখন ফোনের ক্যামেরায় টাইমারটা অন করে সুন্দর সুন্দর পোজ দিয়ে কিছু ছবি তুলে নেব। তো মিডওয়াইফের কাছে আমরা যেদিন যেদিন চেক আপে যেতাম সেদিন সেদিন তো আলট্রাসাউন্ডের একটা করে কপি আমাদের দিয়েই দিত। তো ভাবলাম এই আলট্রাসাউন্ডের কপি নিয়ে না হয় একটা পোজ দেওয়া যাক। আর আজকে শুরুর দিকে ক্যামেরাম্যান আমি হয়েছিলাম, আর কিভাবে কি পোজ দিতে হবে অত ভালো করে ও জানেও না, তো পোস্ট টোস্ট কী দিতে হবে সেগুলো সব আমিই শিখিয়ে দিয়েছিলাম। তো ভালো করে পোস্ট টোস্ট দিয়ে বেশ অনেকগুলো ছবি তুলে নিয়েছি। তো চলুন কয়েকটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন তো ছবিগুলো কেমন লাগছে।
আমার সিঙ্গেল ছবিগুলো তো সব ওই তুলে দিয়েছে, আর যতক্ষণ না আমার ছবি ভালো আসে ততক্ষণ তো আমি ফটো তুলিয়েই যাই। তো চলুন, আমাদের ফটো তোলা তো চলতেই থাকবে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।